কাতলা মাছ তো অনেকভাবেই রান্না করে খেয়ে দেখেছেন, একবার আমার কথায় এইভাবে বানিয়ে খেয়ে দেখুন তো কেমন লাগে, কমেন্টে জানাতে ভুলবেন না। প্রথমেই কাতলা মাছগুলোকে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে সাদা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এটা সর্ষের তেলেও পুরো রান্নাটা করতে পারেন। ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে মাছগুলোকে আমি ভেজে নেব। লাল লাল করে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলোকে তুলে রেখে দিচ্ছি। মাছগুলো ভাজা হতে হতে আমি এদিকে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এই দিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো ধনের গুঁড়ো দিয়েছি। দিয়ে জল দিয়ে এটাকে ভালো করে মিক্স করে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো। এদিকে তেলটা গরম হয়ে গেলে পরে সাদা জিরা ফোড়নে দিয়ে দিলাম আর দিলাম শুকনো লঙ্কা। ফোড়নটা যেই চড়বড় করে আসবে তার মধ্যে এবারে মশলাটাকে আমি অ্যাড করব। ওই যে সিদ্ধ করে রাখা পেঁয়াজ, টমেটো, আদা, রসুনটা, ওটাকে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেটাকেই এখন আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। ভালো করে কষে আসলে পরে ভিজিয়ে রাখা গুঁড়ো মশলাগুলোকেও দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা থেকে কাঁচা গন্ধ বেরিয়ে যাচ্ছে আর তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভালো করে কষাবো। যেই তেল ছেড়ে আসবে বাটিটা ধুয়ে একটুখানি জল অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে এবারে ফুটিয়ে নেব। ঝোলটা যেই ভালো করে ফুটে যাবে ভেজে রাখা মাছগুলোকে একে একে ঝোলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। এবারে একটু ঝোল করব বলে এক কাপ গরম জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে ঝোলের মধ্যে চুবিয়ে দেবো। আর এটাকে এখন ভালো করে ফুটতে দেবো যাতে মাছগুলোর ভিতরে নুন মশলাটা ভালো করে ঢুকে যায়। উপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে কুচনো ধনে পাতা দিয়ে ভালো করে একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলে পরেই কাতলা কালিয়া কিন্তু রেডি।